Jamai ষষ্ঠী করবে শোনা তুমি? ও মামাম তুই কি করবি রে?
আমি খাবো তারপর।
না,
মা বিশাল ব্যস্ত এখন। ও মা কি করছো তুমি এখন?
কি করছো?
ও মাটিতে দই দিতে হয় তো।
ও মা মিষ্টিগুলো তো প্লেটে সাজিয়ে দেবে ভালো করে।
আরে দুটো হলো।
আচ্ছা শোনো না, তুমি কি খাবে আজকে Jamai ষষ্ঠীতে? না ভাত তো হচ্ছে না, কি কি খাবে বলো তুমি? না ওটা চিঁড়ে বলে, ওটা ভাত না। কিসের গন্ধ ছাড়ছে?
তুইও তো বিক্রি হয়ে গেছি।
দিদুন ভালো রান্না ফান্না করেনি নাকি? এসব গন্ধ ফন্ধ কি বলছে? কিসের গন্ধ ছাড়ছে গো মা তোমার নাতি বলছে?
খেতে হবে না, ষষ্ঠী করতে হবে না, বাগিয়ে দাও।
হ্যাঁ, তোমাকে ষষ্ঠী
আমার সব আয়োজন হয়ে গেছে তোমার?
না হয়নি, তুই খাবি নাকি?
দিলেই খাবো।
ওই তুই সরে যা, তোর Jamai তো।
ওইটা তোমার Jamai ষষ্ঠী,
ওই লিচুটা দাও মা।
এনে অন্তুর এইগুলো।
এগুলো সব অন্তুকে দিয়ে দিল যে রে।
তেরি না বলছে না।
কোনটা তোমার কোনটা? এইসব ষষ্ঠী তো বাবা দাদা দিদি এইসব করবে।
এইটা আমার, এইটা দাদানের, একটা দিদি আর এক আমার।
ওরে বাপরে,
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি করছে তোমার? কি করছে?
সত্যি তখন করছিস কেন?
ছোট জামাইটা ষষ্ঠী করবে।
ষষ্ঠী করবে আমার ষষ্ঠী।
সন্দেশগুলো একটু এ করে ক্লিয়ার করে দাও, সাঁটি সাঁটি ওগুলো।
ওমা এখানে দুটো বাটি এখনো ফাঁকা আছে যে।
দুই
ও দই তুলবো এগুলোতে? আর বড় বাটিতেও তো দই তুলেছো।
দুটো বড় বাটি, দুটো ছোট বাটি।
ও আচ্ছা আচ্ছা।
ব্যাগে বললুম তো অন্তু, এই অন্তু ব্যাগে
দিয়েছি কি?
কি হয়েছে তোমাকে Jamai ষষ্ঠী করতে দিচ্ছে না? বলো আমি Jamai ষষ্ঠী করব, বলে দাও। হ্যাঁ তোর Jamai ষষ্ঠী হবে না, তোর কালকে Jamai ষষ্ঠী হবে, আজকে হবে না।
এই বিশেষ দিনটার জন্যই আমার মা প্রায় 10 দিন ঢুকে গেলেন। তো আগেই বেরিয়ে যাওয়ার কথা ছিল মা বাপি, কিন্তু এই বিশেষ দিনটাকে কাজে লাগানোর জন্য যেহেতু প্রায় 3 বছর হয়ে গেল মা বড় জামাইকে কাছে পায়নি, সেই জন্য বললো যে এবারে ষষ্ঠীটা তো এখানেই সেরে যাওয়া যাক। তো জামাইও তো এক পায়ে খাড়া হয়ে লাফিয়ে একদম হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি মাতা যখন বলেছেন ষষ্ঠী খাবেন তাহলে তো আর কোনো কথাই নেই, let's go, চলো সব তাহলে হই হুল্লোড় করে। তো আজকে আয়োজন করেছিল মা Mutton, রুই মাছের কালিয়া, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম ফ্রিজে আছে, জল, এইসব নানান রকমের পদ, ভাজা ভুজি, নানান রকম দিয়ে চারিধারটা সাজিয়ে দিয়েছে। তো আমার যেহেতু ষষ্ঠী ছিল আমি কিচ্ছু টাচ করিনি, আর ও চিংড়ি মাছের মালাইকারিও ছিল সাথে, ভুলে গিয়েছিলাম। তো আমার শুকনো খাবার এইসব দেখে আমার জিভ দিয়ে এখন জল প্রাণে ধরে সব কিছুই রেখে দিয়েছে বড় মেয়ের জন্য, কারণ বড় জামাইকে খাচ্ছে আর বড় মেয়েকে না খাওয়ালে আত্মাটা তৃপ্ত হবে না।
যদিও মা প্রাণ।
তো বারবার বলছে আমি তোর জন্য সব গুছিয়ে রেখেছি। তো চলো আমি পরে খাবো, এখন আজকের মতো বাই বাই করি।